আগামীকাল স্বাধীনতা দিবস, আর সেই স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় চলছে নিরাপত্তা কড়া নজরদারি এবং স্বাধীনতা দিবসের আগে দিল্লির ১৪০টি জায়গায় বিশেষ নজরদারি। দিল্লির নিরাপত্তার দায়িত্বে ৯৬ জন IPS officer, বায়ুসেনাকেও তৈরি থাকার পরামর্শ। এ নিয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, দিল্লির ১৪০টি জায়গায় নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করেছে দিল্লি পুলিশ এবং স্বাধীনতার এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে দেশ বিদেশ থেকে ডেলিগেটসরা আসবে এবং তোমার হচ্ছে রাজনীতিবিদ থেকে আরম্ভ করে সমাজের সর্বপেশার যারা সেলিব্রিটি তারা কিন্তু এই অনুষ্ঠানে আগামীকাল উপস্থিত হবে এবং তাদের সমস্ত এই যে দিল্লির যে স্বাধীনতা দিবসের নিরাপত্তার জন্য মোট ৯৬ জন IPS অফিসারের কাছে কিন্তু দায়িত্ব রয়েছে। এই ৯৬ জন অফিসার আগামীকাল দিল্লির নিরাপত্তা বিষয়টি দেখবেন। এছাড়াও তোমাকে বলি, প্রধানমন্ত্রী কালকে যখন পতাকা উত্তোলন করতে যাবেন সেই সময় প্রধানমন্ত্রীর এই মানে প্রধানমন্ত্রীকে সহযোগিতা করবেন ফ্লাইং কমান্ডার রসিক শর্মা। আবারও বলছি, ফ্লাইং কমান্ডার রসিক শর্মা। এছাড়াও কালকে যে গান স্যালুট দেওয়া হবে প্রধানমন্ত্রীকে, সেই গান স্যালুটে ব্যবহার করা হবে 105 mm লাইট ফিল্ড গান। এছাড়াও দিল্লি পুলিশের তরফ থেকে যেটা জানানো যাচ্ছে যে ২৫০০ NCC ক্যাডারকে আগামীকাল দিল্লির রাস্তায় রাখা হবে। এছাড়া সব মিলিয়ে যে কালকে স্বাধীনতা দিবসের যে অনুষ্ঠান লালকেল্লার সামনে মোট ৫,০০০ গেস্ট কিন্তু আমন্ত্রণ জানিয়েছে ভারত সরকার। তাদের মধ্যে অবশ্যই হচ্ছে ১৫০০ বিদেশি যারা ডেলিগেটস তারা থাকবেন। এছাড়াও যেটা জানা যাচ্ছে যে গান স্যালুট আগামীকাল ২৫ বার গান স্যালুট দেওয়া হবে। এই হচ্ছে মোটামুটি আগামীকাল দিল্লির নিশ্চিত নিরাপত্তা এবং সেই সঙ্গে লালকেল্লার যে আগামীকাল প্রধানমন্ত্রী ভাষণ রাখবেন সেই ভাষণে এই বিষয়গুলি বন্দোবস্ত করেছে দিল্লি পুলিশ।
ধন্যবাদ মনিরুল। আমরা শুনে নিলাম, অর্থাৎ দিল্লির নিরাপত্তার দায়িত্বে রয়েছে কিন্তু এই মুহূর্তে ৯৬ জন IPS officer. সেই সাথে আগামীকাল দিল্লিতে সেলিব্রিটি থেকে শুরু করে ৫,০০০ জন অতিথিরা কিন্তু উপস্থিত থাকবেন। সেই সাথে গান স্যালুট দিয়ে পতাকা উত্তোলনের মাধ্যমে স্বাধীনতা দিবস উদযাপন করা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।